হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের হচ্ছে কি বোর্ড প্রশ্ন সমাধান সিরিজে হচ্ছে আজকেরটা হচ্ছে আমরা কি 3 নাম্বার লেকচার চলতেছে। এন্ড আমরা আগের লেকচারে ময়মনসিংহ বোর্ড 22 সালের একটা সিকিউ সলভ করেছিলাম। এন্ড আজকে আমরা লেকচার দেখব সেটা হচ্ছে কি বোর্ড প্রশ্ন সমাধান সিরিজ 2025 সালে, এবং এই সিরিজে আমরা সিলেট বোর্ড 2023 সালে আসা একটা সিকিউ সলভ করব। এবং আগে যে ময়মনসিংহ বোর্ড 22 সালে একটা সিকিউ করেছিলাম সেই সেম, এবং এটাও কি একদম সেম টাইপেরই কোশ্চেন। তো এখানে আমাদের বলা হয়েছে বর্তনী তড়িৎ প্রবাহ কত সেটা বের করতে বলছে। দেখো আমাদের এখানে একটা প্রশ্ন দিয়ে দিছি, আমি এখানে একটা চিত্র দিয়ে দিছি, সেখানে বলছে দুইটা কোষ আছে, একটা E1 E2 এর তড়িৎচালক শক্তি আছে, এরা দুইটা কি সমান শ্রেণী সমবায় যুক্ত আছে এবং আরেকটা রোধ আছে কত 10 ওহম, এবং এদিক দিয়ে আমাদের আই পরিমাণ তড়িৎ প্রবাহ হচ্ছে, এটা আমাদের বের করতে হবে। তো আমাদের এটা আমরা দুইভাবে করতে পারবো, একটা হচ্ছে কির্শফের সূত্রে অ্যাপ্লাই করে করতে পারবো এবং কি ওহমসের সূত্রে অ্যাপ্লাই করেও করতে পারবো। এখন আমরা এটা কিভাবে করবো সেটা আমরা একটু দেখব। দেখো আমরা প্রথমত আমরা কির্শফের সূত্রটা অ্যাপ্লাই করবো, কারণ এই কির্শফের সূত্র অ্যাপ্লাই করলে তুমি সহজে এটার আনসার বের করে ফেলতে পারবা। এখন কীভাবে আনসার বের করবা, যারা প্রথম ভিডিওটা দেখো নাই তারা অবশ্যই কী করবা, কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সে লিঙ্কটা দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তুমি ক্লাসটা করে নেবা। আর তুমি পেজ থেকে দেখো একটা কমেন্ট সেকশনে অবশ্যই ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে করবা। আর যদি তুমি আমার ইউটিউব চ্যানেল থেকে ক্লাস করো অবশ্যই কি প্লে লিস্টে পেয়ে যাবে। অ্যান্ড আরেকটা কথা থাকবে, যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড যারা হচ্ছে ফুল সিরিজটা কমপ্লিট করতে চাও, যেহেতু ফ্রিতে আসো, অবশ্যই কী করবা কমেন্ট করবা। যদি তোমাদের বেশি কমেন্ট পাওয়া যায় তো অবশ্যই আমি কী করবো সিরিজটা সম্পূর্ণ কমপ্লিট করবো, 23, 24 সবগুলো সিরিজ একবারে। হ্যাঁ, তো চলো আমাদের এই বর্তনীটা একটু চিন্তা করো, বর্তনী তড়িৎ প্রবাহ বের করতে হবে। দেখো আমরা কোষের তড়িৎচালক শক্তি একটা সূত্র বলছিলাম, বর্তনী সম্পূর্ণ পথ ঘুরিয়ে বর্তনী সম্পূর্ণ আবার ওই বিন্দুতে আনলে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে বলা তড়িৎচালক শক্তি বলে। এই জিনিসটা এখানে অ্যাপ্লাই করবো। ধরো আমরা এখান থেকে সম্পূর্ণ একটা বর্তনী ঘুরিয়ে আবার এর ভিতর দেখো, দেখো তো এই কোষগুলো শ্রেণী সমবায় যুক্ত আছে না, তার মানে প্রত্যেকটার ভিতর দিয়ে একই পরিমাণ তড়িৎ প্রবাহ হবে আই পরিমাণ। আমি প্রথম যে ভিডিওটা বলেছিলাম সেখানে আমরা বলে দিয়েছিলাম যে হচ্ছে কি আগে বর্তনীর প্রত্যেকটা রোধের কি পোলারিটিটা দেখতে হবে, তারপরে কির্শফের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তাহলে দেখো আমরা যে প্রান্ততে কারেন্ট প্রবেশ করবে সেটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, এবং এদিক দিয়ে এসে আবার এদিক দিয়ে কারেন্ট আসছে। দেখো আমরা বর্তনীর কি কোষের যে তড়িৎচালক শক্তি থাকবে সেটা কি এই পাশে যেটা নেগেটিভ ছোটোখাটো সেটা নেগেটিভ, আর এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা আমরা জানি। দেখো এখন কথা হলো যে কোষের ভিতরে যে একটা অভ্যন্তরীণ রোধ আছে না, এই জায়গায় একটা কি আছে অভ্যন্তরীণ রোধ আছে, ধরো এই রোধটা আছে, তাহলে আমরা এখানে একটা বর্তনীর রোধ দিয়ে দিলাম। তো এই যে রোধে দেখো এখানে আমরা দুইটা ভোল্টেজ কাজ করবে, একটা হচ্ছে কির্শফ কারেন্ট, তার মানে কি রোধের দুইটা পোলারিটি থাকবে, একটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে কি নেগেটিভ, কারণ কি এই ভিতর থেকে কারেন্টটা প্রবেশ করতেছে। সেম ভাবে এই তড়িৎচালক শক্তিটা আসলো, এটার ভিতরে কি আরেকটা অভ্যন্তরীণ রোধ আছে, সেই রোধটা কত ধরে নাও আমাদের R2 মতো। তাহলে এটারও কি একটা পজিটিভ প্রান্ত আছে, তার মানে কি এই প্রান্তে কারেন্ট প্রবেশ করতেছে, এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ। এখন আমরা কি করব, এই বর্তনীতে কির্শফের সূত্র অ্যাপ্লাই করব। কোন সূত্র? কির্শফের দ্বিতীয় সূত্র। তাহলে আমরা একটু দেখো যে বর্তনীতে কির্শফের দ্বিতীয় সূত্র। ওকে, দেখো আমরা কির্শফের দ্বিতীয় সূত্র কি বলছিলাম? দেখো বর্তনীর সম্পূর্ণ ভোল্টেজের কি যোগফল কি সমষ্টি কি হবে? শূন্য হবে। আমরা ইন্টারিং কারেন্ট বা আউটগোয়িং কারেন্ট, আউটগোয়িং ভোল্টেজ কি দুইটাই কি সমান হয়, তাহলে যতটুকু হবে সেটা আমরা অ্যাপ্লাই করবো। তো আমরা চলো এখান থেকে যাত্রা শুরু করলাম। এখানে কোনো কোষ আছে, এলিমেন্ট নেই, এর ভিতরে কি আছে? এর ভিতরে আই পরিমাণ তড়িৎ প্রবাহ যাচ্ছে। আমরা কি বলছি? আনুষঙ্গিক তড়িৎ প্রবাহের যোগফল বর্তনী তড়িৎ শক্তির সমষ্টি কি সমান। যারা কির্শফের সূত্রটা অ্যাপ্লাই দেখো না তারা অবশ্যই দেখে নেবা, তাদের জন্য আগের ভিডিওটা দেখতে পারো, অথবা তুমি আমার কির্শফের সূত্র যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা তুমি দেখতে নিতে পারো। তাহলে চলো আমরা এই প্রান্ততে কারেন্ট প্রবেশ করতেছি, তাহলে এদিক দিয়ে যদি প্রবেশ করে তাহলে আমরা কি এটা পজিটিভ প্রান্ত আমি বলে দিয়েছিলাম, যদি বর্তনী পজিটিভ প্রান্ত কারেন্ট তাহলে ভোল্টেজ ড্রপ হয়, তার মানে কি সেখানে কি নিবা? নেগেটিভ কারেন্ট নিবা। তাহলে আমাদের এর ভিতরে কতটুকু কারেন্ট যাচ্ছে? নেগেটিভ, কারণ কি পজিটিভ প্রান্ত, তাহলে I into কত আর না ইন্টু কত আর, আমরা আগে অ্যাপ্লাই করে নিচ্ছি। প্লাস দেখো এখানে আসো, বর্তনীর তড়িৎচালক শক্তির ভিতর কি নেগেটিভ প্রান্ততে ঢুকতেছে, তার মানে কি ভোল্টেজ পজিটিভ, কতটুকু শক্তি? ইটু তড়িৎচালক শক্তি। দেখো এখানে তো শুধু তড়িৎচালক শক্তি ছিল না, একটা কোষ ছিল, এই কোষটা কত? সেটা হচ্ছে অভ্যন্তরীণ রোধ ছিল। অভ্যন্তরীণ রোধের মানটা কি কোন প্রান্তে প্রবেশ করে? নেগেটিভ প্রান্ত, তার মানে কি প্লাস, সরি পজিটিভ প্রান্তের প্রবেশ, তাহলে কি নেগেটিভ হবে, তাহলে আই কত আর টু। পরেরটা আসো, এইখানে আসো, এইখানে আরেকটা তড়িৎচালক শক্তি, যদি আমি এইভাবে যাত্রা শুরু করে এখানে এসে কি নেগেটিভ প্রান্ত পাইতেছি, তার মানে পজিটিভ কত E1। তাহলে মানে কি এখানে আরেকটা তড়িৎচালক শক্তির ক্ষেত্রে কি অভ্যন্তরীণ রোধ আছে, কোন প্রান্ত দিয়ে প্রবেশ করতেছে? পজিটিভ প্রান্ত, তার মানে কি মাইনাস কত I R two equal কত জিরো। বের করতে হবে কার মান? আয়ের মান। তাহলে আমরা একটু দেখো তো আমরা এই দুইটাকে ওই পাশে নিয়ে যেতে পারি, এই E1 E2 ওই পাশে নিয়ে নাও, তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? তাহলে আমরা আই যদি কমন নিই, মাইনাসের I common নিলে তাহলে আমরা কি আর প্লাসের কত স্মল আর, এখানে আমরা I common নিয়ে নিচ্ছি। এই পাশে দেখো এই দুইটাকে ওই পাশে নিয়ে নাও, তাহলে আমরা কি পাবো E1 মাইনাসের E1 মাইনাসের E2। তাহলে দেখো আমরা এইখান থেকে একবারে কমন নিয়ে নিতে পারি, তাহলে আমরা এখান থেকে আমরা একবারে যদি কমন নিই তাহলে দেখো আমরা এখান থেকে মাইনাসের I into R, sorry এখানে আমরা R1 কয়টা ছিল? দুইটা ছিল না, তাহলে আমরা এখানে একবারে লিখে দিতে পারি যে R1 plus কত R2 equal কত মাইনাসের একবার কমন নিয়ে নাও, তাহলে আমরা কত লিখতে পারবো E1 plus কত E2। ওকে, বের করবো, দেখো দুই পাশ থেকে মাইনাস বাদ, আমরা বের করতে হবে বর্তনী কি তড়িৎ প্রবাহটা বের করতে হবে। তাহলে আমরা দেখো I equal to আমরা কি লিখতে পারবো E1 plus কত E2 divided by কত R প্লাসের কত R1 plus কত R2। দেখো আমরা বর্তনী তড়িৎ প্রবাহটা সহজে বের করে ফেলতে পারলাম।
তাই না? এখন আসো আমরা হচ্ছে কি এরপরে কি করব, এটা থেকে আমরা আয়ের মানটা বের করব। তো চলো আমরা আয়ের মানটা বের করি। তাহলে আমরা I equal to, দেখো প্রত্যেকটার মান দিয়ে দিচ্ছি আমরা, E1 এর মান কত 3 ভোল্ট, 3 প্লাস E2 এর মান কত 6, নিচে কত আছে আর এর মান কত 10 প্লাস এটার মান কত 0 পয়েন্ট কত, R1 এর মান কত 0.2 প্লাস কত আসবে 0.3। দেখো তো R2 এর মান কত 0.3 না, তাহলে 0.3। এখন তোমার কাজ হচ্ছে কমেন্ট করে জানানোর এটার আনসারটা কত, এবং তুমি এটা নিজে করে দেখো তুমি কতটুকু বুঝতে পারছো, তোমার আনসারটা আমার আনসার সাথে মিলে কিনা, বুঝছো? তাহলে আমরা এখানে একটু লিখি যে 3 প্লাসের 6 ডিভাইডেড বাই 10 প্লাস কত 0.2 প্লাস কত 0.3। তাহলে দেখো আমরা তড়িৎ প্রবাহটা পাবো, সেটা হচ্ছে কত 0.0 কত 857 এত এম্পিয়ার, এত এম্পিয়ার। এখন তোমাকে বলতে পারে যে R2 দুই প্রান্তের ভোল্টেজটা কত, আমরা একটু দেখে ফেলি। দেখো R2 দুই প্রান্তের ভোল্টেজ, তাহলে আমরা এখানে একটু লিখতে পারি আই, তাহলে আমরা R2 দুই প্রান্তের ভোল্টেজ হচ্ছে R2, আর এর দুই প্রান্তের বিভব, দুই প্রান্তের বিভব। তাহলে দেখো তো, তাহলে আমরা বি ইকুয়াল টু কত আই আর লিখতে পারি, আমরা এটা পড়ে আসছি। তাহলে আমরা আই এর মান কত 0.857 ইন্টু কত আর এর মান হচ্ছে 10, গুণ করে দেখো, তাহলে আমরা একটা যা পাবা 10 গুণ করলে দেখো আমরা এটার মান পাইতেছি কি হচ্ছে 8.57 এত ভোল্ট, বুঝছো? এইটুকু আমরা পাবো। দেখো এই দুইটা যোগ করলে 9 আসবে, তাহলে মোটামুটি 9-এর কাছাকাছি একটা ভোল্টেজ পাবো, কারণ এই দুইটার ভোল্টেজ এই দুইটার রোধের ভোল্টেজ সমান। তো তুমি কতটুকু বুঝছো এটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের কাছে আরেকটা কোশ্চেন দিয়ে দিলাম আমি, এই কোশ্চেনটার গ নাম্বার কোশ্চেনটা তুমি তড়িৎ প্রবাহ বের করবা। এই কোশ্চেনটা এখান থেকে আমরা আরেকটা কোশ্চেন যুক্ত করে দিলাম। দেখো এই বর্তনীর এর প্রান্ত দিয়ে I1 current যাচ্ছে, এইটা দিয়ে I2 current যাচ্ছে, এদিক দিয়ে আই পরিমাণ কারেন্ট যাচ্ছে। এর রোধটার মান কত 10 ওহম। এন্ড সবাই এটুকু নোট করে নিবা, আমি তোমাদেরকে আগেও বলেছি এন্ড আজকেও বলছি, তোমরা প্রত্যেকটা কোশ্চেন নিজে নিজে খাতায় সমাধান করবা এবং এটা অবশ্যই কি করবা নিজে বেশি বেশি প্র্যাকটিস করে দিবা। তাহলে আই এর মানটা কত, এটা হচ্ছে E1, এইখানে যে কোশ্চেনটা ছিল এটা হচ্ছে R1, এটা হচ্ছে E2 এবং R2 দেওয়া আছে। এর ভিতর দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহ যাচ্ছে সেটা তোমার বের করে দেওয়া হবে, অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি এটা হচ্ছে যশ সিলেট বোর্ডের গ নাম্বার কোশ্চেন, আমি অবশ্যই সমাধান করে দেবো, বুঝছো? আমি পরবর্তী ভিডিওতেই পাওয়া যাবে। তো তোমাদের কাজ হচ্ছে তারপরে তুমি নিজে এই কোশ্চেনটা কির্শফের সূত্র অ্যাপ্লাই করে করার চেষ্টা করবে, কেমন? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড তোমাদের হচ্ছে আরেকটা কথা, তোমাদের এই ভিডিওগুলো তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে যে আমি তোমাদের সিরিজটা সম্পূর্ণ কমপ্লিট করবো কিনা, বুঝছো? আর হচ্ছে সবাই কি করবা, একটু বেশি বেশি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবা।
অ্যান্ড সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আর যারা হচ্ছে আমার ফেসবুক গ্রুপে অ্যাড হও নাই, ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবে, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা ইউটিউব চ্যানেলে অ্যাড হও নাই আর ইউটিউবে সাবস্ক্রাইব করে না, তারা সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।